তোমাকে ঠিকই।
আমার তো আবার শত্রুর অভাব নেই, পরম শত্রু আমার। কিন্তু আজকের রাতটা মিস করো না, কেমন? একটু বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো। আজকে আমি ঘুম থেকে অনেকটা সকালে উঠেছি। সকালে উঠলে হবে কি, সেইভাবে কোনো কাজই এখনও হয়নি আমার। সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, এখন সকাল 8টা 5 বেজেই গেছে। শুধুমাত্র ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়েছে। ঘুম থেকে উঠলাম, উঠেই সোনাকে আগে চা বানিয়ে দিলাম। চা বানিয়ে দিয়ে ও রেডি টেডি হয়ে গেল স্কুলে। ও যদিও আমার আগে উঠেছে, ও উঠেছে 5:45। 5:45টায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বলছে, মা ওঠো, চা বানাও, চা খাবো। দিয়ে তারপরে আবার উঠে চোখে মুখে জল দিয়ে ওকে চা বানিয়ে দিয়ে ওকে স্কুলে বের করে দিয়ে তারপরে চেঞ্জ করলাম। চেঞ্জ করে নিচে গিয়ে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম। আজকে বৃহস্পতিবার, অনেকগুলো বাসন রয়েছে, সেগুলো মাজলাম, ঘর মুছলাম, ঝাড় দিলাম, দিয়ে উপরে এসে চা গরম করলাম। গরম করে আমি আর আমার বর খেলাম। খেয়ে বিছানার মধ্যে শুয়ে গেছিলাম। শুয়ে শুয়ে এতটা সময় ফোন দেখছিলাম। দেখলাম যে না, আর শুয়ে থাকলে হবে না, এবারে কাজে হাত দিতে হবে। কেননা 8টা বেজে গেছে, বৃহস্পতিবার, পুজো পাঠ আছে, রান্নার ব্যাপার আছে, সোনা স্কুল থেকে চলে আসবে, বর খেতে চলে আসবে, এবারে কাজগুলো সারতেই হবে। আর কি বলতো, ফোন দেখি না দেখি না, ঠিক আছে, ফোন যখনই দেখতে লাগি না তখন যেন ফোন আর ছাড়তেই ইচ্ছা করে না। ফোনটা এবারে ছেড়ে দিয়েছি, এবারে কাজে হাত দেবো। বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে বিছানা গোছানো হয়ে গেছে, তুলসী গাছে জলও দেওয়া হয়ে গেছে, ফুল গাছগুলোই জল দিয়ে নিয়েছি। এবারে শুধু বাসন কটা মাজবো, কটা কাচার আছে কাচবো, ঘর ঝাড় দেবো, মুছবো, তারপরে স্নান। এই কাজগুলো সেরে উঠতে প্রায় 9:30 10টা বেজেই যাবে। তারপর পুজো পাঠ দিয়ে রান্না করতে লেট হয়ে যাবে। যদি বসে না থাকতাম বা শুয়ে শুয়ে ফোন না দেখতাম তাহলে কিন্তু প্রায় কাজই আমার হয়ে যেত। বর বেরিয়েছে, কাজে গেছে কি ঠিক আমি বলতে পারবো না, তবে ও বেরিয়েছে। তো যাই, এবারে কাজগুলো ঝটপট সেরে নিই। সকালে উঠে ভাবলাম, সকালে উঠেই এত গরম লাগছিল, আমি ভাবলাম হয়তো আজকে প্রচুর গরম পড়বে, কিন্তু তখনই গরমটা লাগছিল। এখন আর অতটাও গরম লাগছে না। আসলে ফ্যানের তলে শুয়েছিলাম বলে নাকি জানি না, তবে গরম কিন্তু অতটাও লাগছে না। এই দেখো, এই কটা কাচতে হবে, আর বাইরে অল্প কটা আছে, ওগুলো কাচতে হবে। আজকে তো বাজার টাজার কিছুই করেনি, কী বা করবে বৃহস্পতিবার, কি রান্না করব। অনেকগুলো জিনিস হয়ে গেল তো। এই দেখো, সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো, আমি ঝটপট কাজগুলো সারতে থাকি।
এগুলো সব তো কেচে দিলাম, আদৌ এগুলো শোকাবে তো? আমার তো মনে হয় না যে শোকাবে, কেননা ওয়েদার ভীষণ খারাপ, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে। তবুও কেচে দিলাম, না কেচেই বা ঘরে রাখতাম কি করে বলো? কালকে সোনা এগুলো পরে রিলস বানিয়েছে, আবার এগুলো পরেই সেই এগরোল মোগলাই এনেছিল, ওগুলো খেয়েছে। তো এইগুলো আবার আলমারিতে কি করে রাখবো, ওই জন্য আর কি কেচে দিলাম। আর সাথে আমারও নাইটি ছেড়ে রাখা ছিল, ওটাও ধুয়ে দিলাম। আর তোমরা জানোই তো সমস্ত কাজ কমপ্লিট না করে না স্নান করে উঠতে পারি না, কেমনই যেন লাগে আমার। সেজন্য যাই হোক আর তাই হোক কাজগুলো সেরেই নিই একেবারে। সব কেচে মেলে দিয়েছি, যখন বৃষ্টি আসবে তখন তুলে নেব, জলটা তো ঝরে যাক, পরের চিন্তা পরে হবে। এবারে স্নানটা সারবো, স্নান সেরে আসছি। ঘরের সমস্ত কাজবাজ সেরে এইসবে স্নান করে উঠলাম, এখন 9:43 বাজে। এবারে যাব নিচে, সমস্ত কিছু গোছগাছ আছে, যাব আলপনা দেবো, পুজোটা করব। তবুও বৃহস্পতিবারের পুজো তো একটু লেট হবেই, 10:30 10:45 বেজেই যাবে। আর সোনা তো এখনও এসে পৌঁছায়নি, সোনা থাকলে আবার একটু হেল্প করে, তো যেহেতু নেই একটু তো সময় লাগবেই। তো চলো ঝটপট পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে এসে তারপরে রান্নাবান্না বসাবো। কী যে রান্নাবান্না করব তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কেননা বাজারঘাট কিছুই করেনি। বললো আজকে বৃহস্পতিবার আবার কি করব, কোনো কিছু একটা করে নিও। তো পুজো দিয়ে আসবো, তারপরে দেখবো ফ্রিজে কি আছে, তারপরে ভাবনা চিন্তা করা যাবে যে কী রান্নাবান্না করবো। আগে তো পুজোটা কমপ্লিট করে আসি, তাই না? সোনা স্কুল থেকে এসেই স্নান করে আমাকে একটু হেল্প করে দিল। কি হেল্প করলো বলো তো? আলপনা দিয়ে দিল। আর আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু ওপরে যাব, ওপরে গিয়ে তুলসী ঠাকুরকে জল মিষ্টি দেব। জল মিষ্টি দিয়ে কিছুটা সময় দাঁড়িয়ে তারপরে প্রসাদ তুলব। তো চলো এবারে ওপরে যাওয়া যাক।
পুজো দিয়ে এসেই মায়ের ভাত নেমে গেছে। আর এখানে কি রান্না করছো মা?
মুগ ডাল।
মুগ ডাল। এটা কি দিচ্ছ?
আদা দিচ্ছি, কারেন্ট চলে গেছে যে, ওই জন্য এটাতেই দিই।
ও,
একটুখানি জিরে ভাজবো, ভেজে গুঁড়ো করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে কেটে নিয়েছি।
এই দেখো
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি। অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো। সবাই চাইছিল একটু বৃষ্টি হোক, কেননা এত গরম পড়ছিল কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। তো বৃষ্টি হলো সবই ঠিক আছে, যদি আর একটু স্পিডে হতো বৃষ্টিটা বেশ ভালো হতো। হেব্বি লাগছে কিন্তু, যদি আমার স্নান না হতো আর যদি রান্না না বসাতাম, আমি কয়েকটা রিলস বানিয়ে নিতাম।
ভাত নেমে গেছে, ডালটাও প্রায় হয়ে এসেছে। ডালটা করবো আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, পটল দিয়ে একটা তরকারি করব, আর বেসনের বড়া ভাজবো। 11:30 বেজেই গেছে, 12:40 নয়, 11:40 বাজে।
মা হয়ে গেছে, আমি নিচে গেলাম।
হয়ে গেছে। 12টার সময় সোনা খাচ্ছে ঘি দিয়ে ভাত, যদিও ডাল নেমে গেছে, বড়া ভাজাও হয়ে গেছে, কিন্তু তবুও ও খাচ্ছে ঘি দিয়ে ভাত। ওর নাকি ঘি দিয়েই ভালো লাগে, ডাল ছাড়া। আর এইদিকে এই যে এই তরকারিটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। একেবারে রান্নাটা কমপ্লিট করে আমি দুটো খাবো। হচ্ছে বড়া। কারেন্ট চলে গেছে সেই কখন, এখনো আসেনি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, ঝুড়ি দিয়ে সব ঢেকে রেখেছি। এই দেখো কারেন্ট এইসবে এলো, বর এখনো খেতে আসেনি, আসুক তারপরে দুজনে একসাথে ভাত খাবো। এখন ওইভাবে রাখা থাক, যখন খাবো তখনই তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। জামা কাপড় সব পালা মেরে রেখেছি, কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর কি মেলছি না। বাসনপত্রও থাকলো, আবার গ্যাস ট্যাসগুলো মুছতে হবে, একটু পরেই মুছবো, দেখি বর আসে কি খেতে, তারপরে। ততক্ষণ একটুখানি শুয়ে নিই। কালকে সারাটা রাত সেইভাবে ঘুম আসেনি জানো তো, কালকে সারা রাত ছটফট করেছি। এর আগে যেমন ছটফট করতো শরীরের মধ্যে, ঠিক সেই রকমই ছটফট করছিল। কি যে হয়েছে ঠিক বুঝে উঠতে পারছি না। এর আগে প্রায় 2-4 মাস আগে এরকম ছটফট ছটফট করতো, ঘুম তো আসতোই না, মানে কেমনই একটা শরীরে অঞ্জালা করতো। সেই জিনিসটা আবার ফিরে এসেছে। কেন এরকম হচ্ছে কি জানি। আমার তো আবার শত্রুর অভাব নেই, পরম শত্রু আমার, কাটি করার লোকের অভাব নেই, ওই জন্য ভয় হয়। দেখি বর আসুক, তারপরে দুটো ভাত খাবো। পায়ের তালু জ্বলছে, অনেক হেঁটেছি আজকে, জ্বলছে পায়ের তালুটা। একবার ফোন করলো আমার বর, ফোন করে বলছে কারেন্ট আছে? আমি বলছি না কারেন্ট নেই। আমি তো ভাবলাম হয়তো চলে আসবে, কেননা অনেকটা সময় কারেন্ট নেই। তখন কটা বাজে যখন কারেন্ট যায়, পুজো করে এলাম, কি বল যা, যখন পুজো করে এলাম তার পরপরই কারেন্ট চলে গেছে। এখন এলো, একটু ফোন করেই নি বরকে, কি বলে দেখি। কখন থেকে ওয়েট করে বসে আছি যে বর আসবে, তারপরে দুজনে একসাথে খাবো। সে আস্তে আস্তে 2:30 বাজিয়ে দিল।
বাড়ি এসেই স্নান করলো, স্নান করে দুটো ভাত বেড়ে নিচ্ছি, এবারে দুজনে খেয়ে নিই। সোনাকে বললাম খাবি মানি আয়, ও সে আসলো না, বলছে না না আমি খাবো না, একবার ঘি ভাত খেয়েছি এখন আর খাবো না। কেন বলো তো? ডাল হয়েছে না, ডাল দেখলেই ওর মাথা গরম। আমারও ডাল দেখলে মাথাটা খারাপ হয়ে যায়, কিন্তু মুগ ডালে অতটা খারাপ হয় না, মুসুরির ডাল হলে খারাপ হয়ে যায়। মুগ ডাল আমি খেতে ভালোই বাসি, আর সোনা তো ডালই খেতে ভালোবাসে না। ও যখন আসে আসুক, আমরা দুটো আগে খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই মিনিট দশেক বসে থাকলাম। এবারে কাজগুলো সারতে হবে, কেননা রান্নার পরে সব কাজই তো পড়ে রয়েছে, একটা কাজও করা হয়নি। জামা কাপড়গুলো দুবার করে মেলে দিতে গেলাম, দুবার করেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এবারে দেখব যদি বৃষ্টি পড়ে তাহলে আজকে আর মেলবো না, ঘরেই মোটামুটি মেলে দেবো। আর সোনা হিসাবে ভাত তুলে নিয়ে খেলো, মানে যেই খেয়ে উঠলাম তখন এসে বলছে ভাত দাও, ওই জন্য বললাম ভাত তুলে নিয়ে খা। ও ভাত তুলে নিয়ে খেয়েছে। এই দেখো বাসনগুলো মেজে নিয়ে গ্যাস মুছি, জানোই তো রান্নার পরে যা কাজ আর কি, কোনো কাজই করা হয়নি। বরের জন্য ওয়েট করছিলাম, ভাবলাম শুধু শুধু ওয়েট করবো, তার থেকে বরং এডিটটা কমপ্লিট করে নিই। এডিটটা কমপ্লিটও হলো, বড় বাড়িতে এলো, দেখলে তো ওকেও ভাত দিলাম আর আমিও দুটো খেলাম। এবারে ঝটপট কাজগুলো সারি, তারপরে আবার আসছি। সমস্ত কাজ সেরে নিয়েছি অনেকটা সময় আগে, কিছুটা সময় শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। 5টা বেজে গেছে। এখন একটু নিচে যাই, কেননা বৃষ্টি পড়ছে না। সারাটা দিন তো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল, এখন আর বৃষ্টিটা পড়ছে না। একটুখানি ঘুরে আসি, ঘুরে এসে তারপরে সন্ধ্যা পুজো দেবো। আর সন্ধ্যার পরে এক জায়গায় যাওয়ার আছে, একটা পার্লার ওপেনিং আছে, তো ওখানে ইনভাইট আছে, তো সেখানে যাব। তার আগে একটুখানি ঘুরে আসি। তো সন্ধ্যা 7টা বেজে গেছে, ফাইনালি রেডি হয়ে গেছি। এবারে যাব মা মেয়েতে, আমরা দুজনে যাব না, ওর বাবাকে বলবো ওখানে নামিয়ে দিতে, যদিও বাড়ির কাছেই, বেশি দূর না, তবুও জল কাদা, একটু বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো। ইচ্ছা ছিল না, মানে কালকে ভেবেছিলাম যাব, কিন্তু আজকে ইচ্ছা করছিল না। আবার ভেবে দেখলাম বলেছে আবার যাব না, বাড়ির কাছে না গেলে কেমনই দেখায়, আবার ওরও খারাপ লাগবে না গেলে, আবার আমিও যদি না যাই তাহলে নিজেরও খারাপ লাগবে যে বললো আমি গেলাম না। তো একটু ঘুরেই আসি, দেখাও হবে কেমন দোকান সাজিয়েছে, তাই না? তোমাদেরও দেখাবো, তোমরাও চলো আমার সাথে, আগে ঘুরে আসি। ফাইনালি চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাদের ইনভাইট ছিল, আর তোমাদেরও সঙ্গে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালোই লাগছে। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কেননা সন্ধ্যা 7টায় বলেছি তোমাদের আমি রেডি হয়ে গেছি, এখন 7টা 5 বাজে। যেহেতু আমাদের বাড়ির থেকে বেশি দূর না, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। হ্যাঁ, হেঁটে হেঁটে আসিনি অবশ্য, বরকে বললাম একটুখানি দিয়ে যাও এখানে, তো বর এখানে নামিয়ে দিয়ে ও আবার ওর জায়গায় চলে গেল। যারা চাপড়া থেকে দেখছো তারা তো জানোই চাপড়া বাস স্ট্যান্ড থেকে উত্তরায়ণ লজ কিন্তু বেশি দূরে না, এইটুকু ডিফারেন্সে আমরা থাকি। ওর নামও রূপা, আমার নামও রূপা। বেশ ভালো পরিচয়, অনেক দিন আগের থেকেই ওর সাথে আমার পরিচয়।
তো ওর পার্লারে আমি বেশি আসি, কি সমস্ত কাজই কিন্তু ওর পার্লার থেকেই করা। আইব্রু থেকে শুরু করে সমস্ত রকম কাজই আমি কিন্তু ওর কাছে থেকেই করি। আর ও কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। তোমরা অবশ্যই যারা আসবো মনে করছো তোমরা একবার আসতে পারো, এসে দেখে যেও। সত্যি খুব ভালো, মানে খুব নিপুণ হাতের কাজ, সত্যি কথা বলতে তোমাদের ভালো লাগবে। এই পার্লারটা আগে বাড়ির মধ্যে ছিল, তোমরা তো দেখেইছো এই পার্লারের ভিডিও কিন্তু আছে, তখন ছিল ঘরের মধ্যে, আর এখন রাস্তার পাশাপাশি, মানে উত্তরায়ণ লজের অপোজিটে।
তুই মনে করিস না যে লাগবে, লাগবে না, তুই চুপচাপ বসে থাকবি, নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নেই, ভয় নেই। নে, হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, না আঁকাটা করবি না মনা, লাগবে না।
দেখো বলবি তাহলে করবো।
যাও নাও, নে শুরু কর, শুরু কর। কাছ থেকে নিয়ে তুই তো এমন ভাবে নিচ্ছিস, অন্ধকার হচ্ছে কি? না না বাবা, তুই হাত এ বাবা, তো লাগলো নাকি? এই কি সুন্দর হয়ে গেল। অফ কর, অফ কর ভিডিওটা। আচ্ছা ভয়টাই হয়ে গেল।
আসছি, হ্যাঁ চলে গেলাম, টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা, এসো আবার।
হ্যাঁ ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে প্রচুর গরম লাগছে, কেন কি জানি। ওখানে তো গরম লাগছিল না, এখানে ভীষণ গরম লাগছে। সোনা এসে চেঞ্জ করে নিল, ওকে আগে দুধ গরম করে দিই একটু, ও দুধ খেয়ে নিক। দেখি রাতে দুটো ভাত করবো না কি করবো ঠিক বুঝে উঠতে পারছি না, কি যে করব। চিড়ে ভাজাও আছে, চিড়ে ভাজাও দুটো খেতে পারি, চিড়ে ভাজা দুটো খাবো, আর যা ভাত আছে ওই ভাতই সবাই খেয়ে নেবো একটু একটু করে। আবার রান্না করবো, 8টা বেজেই গেছে। বর এসে আবার কোথায় গেল কি জানি, ও নামিয়ে দিয়ে আবার বের হলো। মানে ওর তো বাড়িতে স্থির হয় না, কেন কি জানি, বাড়িতেই স্থির হয় না ওর। বাড়িতে এসে সোনাকে দুধ গরম করে দিলাম, দুধ গরম করে দিয়েই দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম। ওই দেখো ভাত নেমে গেছে, ভাত বসিয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, রিলস বানানো কমপ্লিট। এবারে ভাত খাবো। 9টা বেজে গেছে, 9টা 5 বাজে মনে হয়, 9টা 4 বাজে, 4। তো চলো খেয়ে নিই, আগে চেঞ্জ করি, চেঞ্জ করে ভাত খেয়ে নিই। গরম গরম ভাত ঠান্ডা করলে আর ভালো লাগবে না, এমনি তো মনে হয় ঠান্ডা হয়ে গেল। খাওয়াটা কমপ্লিট করি, খাওয়া কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে। খাওয়া তো কমপ্লিট করে উঠলাম, খাওয়ার পরে যা কাজ থাকে আর কি, সেই কাজগুলো এবারে কভার করতে হবে। যদিও বাসন নামিয়ে নিয়েছি, গ্যাস মোছাও হয়ে গেছে। এইবারে যে কাজটা আছে সেটা হচ্ছে ওষুধ খাওয়া। ওষুধ খেয়ে শুয়ে যাব। আজকের রাতটা কেউ কিন্তু মিস করো না, সবাই কিন্তু ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়ো, কেননা এইরকম রাত পাওয়া যায় না বললেই চলে। আজকের রাতটা এতটাই ভালো, এতটাই ভালো, সেজন্য কেউ কিন্তু সময় নষ্ট করবে না, সবাই ঘুমিয়ে পড়বে, কেমন? এবারে কি হয় বলো তো, বৃষ্টি হয়নি এমনটা নয়, বৃষ্টি হয়েছে, বাট তার পরেক্ষণে কিন্তু গরম লাগছিল। কিন্তু আজকে কি হয়েছে বলো তো, আজকে কিন্তু গরমটা নেই, মানে সারা দিনটাই এইরকমই মেঘলা মেঘলা ছিল, তারপরে সেই 10:30 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। যাই বৃষ্টি হোক না কেন একটু হলেও আজকের মানে সারা দিন এই রাতটাও ঠান্ডা। এরকম ঠান্ডা দিন পাওয়া যায় বলো? দিনটাও ছিল ঠান্ডা ঠান্ডা, আবার রাতটাও ঠান্ডা। তো ওই জন্য কেউ কিন্তু আজকের রাতটা মিস করো না, কেমন? সবাই ঘুমিয়ে পড়ো, ফোন দেখো না, আর ফোন দেখে সময় নষ্ট করো না, কেমন? আমিও ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু তোমরা তো জানোই নতুন করে বলার আর কিছু নেই। এমনি হ্যাঁ, প্রত্যেক দিন আমরা তো ঠান্ডার মধ্যেই ঘুমাই, তা বলে এসির হাওয়া আর প্রাকৃতিক হাওয়া অনেক ফারাক গো, অনেক ফারাক। এইরকম হাওয়ার মধ্যে মানে এইরকম একটা ঠান্ডা দিনে ঘুমিয়ে আরাম আছে, আর এসির হাওয়া তো ইলেকট্রিক, গা হাত পা ব্যথা হয়, শরীর খারাপ করে। আর এই হাওয়ায় এইরকম একটা দিনে সেরকম কোনো ব্যাপার নেই, তাই না? কি বলো তোমরা? আমার তো তাই মনে হয়। শুয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, কোনো রকম কোনো বিঘ্ন ঘটবে না, কোনো রকম কোনো সাইড এফেক্ট থাকবে না, গা হাত পা ব্যথা এই সমস্ত কিছু তো হবে না। কিন্তু আমরা ঘুমাই, এখন কিছু করার নেই, কী করবো বলো? যা গরম পড়েছে, এসি না চালিয়ে বা কী করবো, ওই জন্য এসিটা চালাতে হয়। কিন্তু আজকে আর চালাবো না, আজকে ফ্যান চালিয়েই ঘুমাবো। ফ্যানের হাওয়াটাও সেইভাবে কিন্তু নেওয়া যাচ্ছে না। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।